আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে belt condom বা বেল্ট পেনিস। যাদের ডায়াবেটিসের কারণে বা দুর্বলতার কারণে বা বিভিন্ন শারীরিক সমস্যার কারণে পেনিসটা একেবারেই দুর্বল হয়ে গেছে, একদমই দাঁড়ায় না, শক্ত হয় না, স্ত্রীর সাথে ঝগড়া লাগে, স্ত্রী আরও চায় কিন্তু আপনার তো পেনিস দুর্বল, কী করতে পারেন? তো সেক্ষেত্রে মেডিসিন না খেয়ে এই প্রোডাক্টটা আপনার সবচেয়ে বেস্ট উপকারী একটি হাতিয়ার হবে। এটা দিয়ে আপনি পেনিস না দাঁড় করিয়েও স্ত্রীকে কাবু করতে পারবেন এবং এই প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে আপনার স্ত্রীর কোনো সমস্যা হবে না। আপনার পেনিসটাই যে ভিতরে জায়গা আছে, ঘুমন্ত পেনিস বা দুর্বল পেনিস যাই বলেন, ওইটা এটার মধ্যে দিয়ে জাস্ট রাখবেন এবং এই বেল্টটা, যে তিনটা বেল্ট আছে, এটা জাঙ্গিয়ার মতো বা শর্ট প্যান্টের মতো পরে নেবেন। এটা পরে নিলেই আপনার সুন্দরভাবে এটা কোমরে সেট হয়ে থাকবে। এবং এই যে দেখেন, অনেকে ভাবেন যে ভাই ব্যথা পাবে কিনা, এই যে দেখেন এটার আগা কিন্তু খুবই নরম, হ্যাঁ একদম নরম, এটার আগা নরম, বডি হার্ড। তো আপনি যখন কোমরে এটা লাগিয়ে কাজ করবেন, তখন যখন আপনি আপ ডাউন করবেন, তখন আপনার স্ত্রী বা আমাদের ভাবি কোনো ব্যথা পাবে না এবং এটার ভিতরে পেনিসটা রাখার কারণে আপনার কোনো আনকমফোর্টেবল বা অস্বস্তিও ফিল হবে না। তো এই প্রোডাক্টটার সাইজ হবে, এটা লম্বায় আছে 6 ইঞ্চি, কিন্তু আপনি যে পর্যন্ত ব্যবহার করতে পারবেন এটা আছে আপনার 5.5 ইঞ্চির মতো। এবং প্রোডাক্টটা কিন্তু মোটা, হ্যাঁ বাংলাদেশি পুরুষের পেনিস যতটুকু মোটা হয় 5 ইঞ্চি, সেম 5 ইঞ্চি মোটা হবে। এবং এটার আগা 1.5 ইঞ্চি বাড়তি, যে পরিমাণ বাড়তি, আর ভিতরে আপনার 4-4.5 ইঞ্চির মতো জায়গা, মানে দুর্বল পেনিস রাখার জন্য বেস্ট একটা অপশন। তো এটার মধ্যে পেনিসটা রেখে আপনি যখন কাজ করবেন, আপনার একবারে যৌবনের যেই ফিলটা ছিল আপনার স্ত্রীকে যৌবনের ফিলটাই দিতে পারবেন, অরিজিনাল ফিল। এবং এটার বেল্টটা শক্ত হওয়ার কারণে কিন্তু বেল্টটা ছিঁড়ে বা খুলে যাওয়ার সম্ভাবনা নেই। বেল্টটা লাগানোর জন্য আমার চ্যানেল আরও ভিডিও আছে, আপনাদের যদি প্রয়োজন হয় দেখতে পারেন। আর এই প্রোডাক্টটা যদি আমার থেকে নিতে চান, আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব কিভাবে কি করা লাগে। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে এখন হবে, আপনারা যারা নিতে চান তারা কল দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।